সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
গাড়ি ধাওয়া করে বিপুল পরিমাণে অবৈধ কফ সিরাপ সহ এক যুবককে গ্রেপ্তার করল ডোমকল থানার পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে পাচার চক্রে ব্যবহৃত একটি চার চাকা গাড়ি। ডোমকল থানার পুলিশ নাকা চেকিং করার সময় গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি চালাতে উদ্ধার হয় 1200 বোতল অবৈধ ফেন্সিডিল। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে পাচারকারী যুবককে। ধৃতের নাম চাপলু শেখ, বাড়ি ডোমকল থানার বর্তনাবাদ এলাকায়। ধৃত যুবককে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বুধবার Berhampore বিশেষ আদালতে তোলা হয়।
কেউ আগাবে না, জত্তল করবে না। সাহেব পেছাটা একটু। ক্যামেরা নাই, কিছু নাই, ভালো ক্যামেরা দেন, লাগিয়ে দেন, লাগিয়ে দেন গেটটা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.